গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আজকে আমি নিয়ে নিয়েছি পার্শে মাছ। তো পার্শে মাছ আজকে আমি বানাবো পার্শে মাছের ঝাল। তো পার্শে মাছটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে নুন হলুদ মেখে নেব। নুন হলুদ নিয়ে নিয়েছি, এবার আমি ভালো করে নুন হলুদটা মেখে নেব মাছে। গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে এসছে। এবার আস্তে আস্তে আমি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হতে হতে আমি এদিকে নিয়ে নিয়েছি কালো সর্ষে এক দু চামচ আর সাদা সর্ষে এক চামচ। এখানে নিয়েছি দেখো তিনটে ছোটো সাইজের টমেটো আর নিয়েছি কিছুটা কাঁচা পাকা লঙ্কা। তো আমি সর্ষে আর লঙ্কাটা পেস্ট করে নেব। সর্ষে লঙ্কাটা পেস্ট করে নিয়েছি, এবার আমি এটা ছেঁকে নেব ছাঁকনির সাহায্যে। আর এদিকে মাছ ভাজাও আমার প্রায় হয়ে এসছে। তো সর্ষে ছেঁকে নিয়েছি, দেখো সর্ষের ছাবড়াটা আমি ফেলে দেব। আর অনেকেই আছে যারা গ্যাস অম্বলের ভয়ে সর্ষে বাটা খায় না বা খেতে ভয় পায়, তারা কিন্তু এভাবে সর্ষে বেটে সেঁকে নিলে কিন্তু গ্যাস অম্বলের পরিমাণটা অনেকটাই কমে যায়। এদিকে দেখো আমার মাছগুলো পুরো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি তুলে নেব। এই তেলের ওপরেই দিয়ে দেবো সামান্য কালো জিরে আর দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো তেলের সাথে খুব ভালো করে ভেজে নেব। দেখো টমেটোগুলো অনেকটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। দিয়ে আমি টমেটোগুলো খুন্তির সাহায্যে কিন্তু পুরো ঘেটে দেব। দেখো টমেটোটা সুন্দরভাবে আমি ঘেটে দিয়েছি, একটা পুরো গ্রেভি গ্রেভি মতন হয়ে গেছে। এবার আমি এটার উপরে দিয়ে দেব ছেঁকে রাখা সর্ষের জলটা আর দিয়ে দেব চারটে গোটা কাঁচা লঙ্কা। খুব ভালো করে ঝোলটা আমি ফুটিয়ে নেব। দেখো ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। পার্শে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে অন্তত আমি মিনিট দশেক কিন্তু রান্নাটা আরও করে নেব। দেখো সর্ষে পার্শে কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কিছুটা কুচনো ধনে পাতা, উপর দিয়ে ছিটিয়ে দেব। ছিটিয়ে জাস্ট না একটু নাড়াচাড়া করেই কিন্তু আমি নামিয়ে দেব।
দেখো আমি নিয়ে নিলাম সর্ষে, নামিয়ে নিলাম সর্ষে দিয়ে পার্শে মাছ। তো দেখতে এটা অপরূপ হচ্ছে, খেতেও কিন্তু খুব খুব টেস্টি হয়। তো তোমরাও এভাবে বানাও সর্ষে দিয়ে পার্শে মাছ, আর বানিয়ে খাও, খেয়ে আমাকে জানাও তোমাদের বানানো সর্ষে দিয়ে পার্শে মাছটা কেমন হয়েছিল। ওকে টাটা, আজকের মতো এইটুকু, আবার দেখা হবে পরের ভিডিওতে।